আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কথা হচ্ছে আজকে যে সৌদি আরব এবং পাকিস্তান একটি চুক্তি করেছে, সামরিক চুক্তি, যার বিনিময়ে এক দেশে আঘাত হলে অন্য দেশ তার দেশের উপর আঘাত হিসেবে মনে করবে। তাই একইভাবে একই রকম করে কাতার এবং যুক্তরাষ্ট্র তারাও একটি চুক্তি করেছে ন্যাটোর মতো করে, যে কাতারে আক্রমণ হলে যুক্তরাষ্ট্র মনে করবে যুক্তরাষ্ট্রের উপর আক্রমণ হয়েছে। তো আসলে যুক্তরাষ্ট্রে তার উপর আক্রমণ হয়েছে এটা সে মেনে নিতে পারবে, কিন্তু যুক্তরাষ্ট্রের উপরে আক্রমণ হলে কাতার কি তার ট্যাকেল দিতে পারবে? তার কি সেই ক্ষমতা আছে যুক্তরাষ্ট্রকে সে সহায়তা করতে পারবে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের মূলত একটা পলিসি। যুক্তরাষ্ট্র কাতারকে ইরান থেকে দূরে রাখতে, ইরানের সাথে যাতে কোনো রকম বন্ধুত্ব না হয়, যেন ইরানের প্রতি কাতারের শত্রুতা বজায় থাকে, সেই জন্য এই পুরা প্রস্তুতিটা হচ্ছে ইরানকে কেন্দ্র করে। কারণ ইতিমধ্যে ইসরায়েলের দ্বারা যুক্তরাষ্ট্র বিশাল এক প্রস্তুতি নিয়ে রেখেছে ইরানে হামলা করানোর জন্য। তারা প্রচুর পরিমাণে ট্যাঙ্কার প্লেন কাতারের যে হুদাইদ বিমান ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের, এই ঘাঁটিতে বেশ কয়েকটি জাহাজ এই প্লেন ট্যাঙ্কার এনে একত্রিত করে রেখেছে। কারণ এই মধ্যপ্রাচ্যের দেশগুলোকে যেমন সৌদি আরব, কাতার, আরব আমিরাত, বাহরাইন, মিশর এবং তুরস্ক, এই রাষ্ট্রগুলোকে আমেরিকা কোনো মতে ছাড়বে না। মোট কথা হচ্ছে বন্ধু হলেও আমি হব, শত্রু হলেও আমি হব, এই আমেরিকার সাথে সবকিছু করতে হবে। কাতার এর বিনিময়ে যুক্তরাষ্ট্রে 1.3 ট্রিলিয়ন ডলার, তা কি বিশাল পরিমাণ চিন্তা করুন। এই পরিমাণ অর্থ তারা যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করবে, তার বিনিময়ে কাতারকে যুক্তরাষ্ট্র সামরিক সহযোগিতা দেবে। কাতারে কোনো প্রকার আক্রমণ হলে তার যুক্তরাষ্ট্রের আক্রমণ হিসেবে তারা বিবেচিত করবে। আর এই অর্থ দিয়ে, এই লাভের টাকা দিয়ে মুসলিম রাষ্ট্রগুলোকে রক্ত ঝরাবে। কাতার জানেন বিশাল এক ধনী রাষ্ট্র, আয়তন হিসাবে অত্যন্ত ছোট, বাংলাদেশের একটি বিভাগের সমান হবে, কিন্তু তাদের টাকার উপরে বেশি আছে, অর্থ সম্পদের উপরে। তাদের কাছে যে পরিমাণ সম্পদ আছে, এই পরিমাণ সম্পদ যদি আমাদের মতো বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর কাছে যদি বিনিয়োগ করতো, তাদের অর্থ সেভ থাকতো এবং তাদের শক্তিশালী অবস্থানে থাকতে পারত এবং মুসলিম রাষ্ট্রগুলো উপকৃত হতে পারত। কিন্তু এই তাদের সমস্ত সম্পদ বিনিয়োগ করছে আমেরিকা এবং তারাই তাদের দোস্ত, আবার শত্রু হলেও তারা মারবে। মূলত প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে আমেরিকা তাদের সেই মানে ওই মুরগির বাচ্চা যেরকম চুলের মধ্যে গ্রামে যারা আছে চুলে পায়ের মধ্যে একদম গিট খেয়ে যায়, একই অবস্থায় মুসলিম রাষ্ট্রগুলোকে, মুসলিম সরকার প্রধানকে যুক্তরাষ্ট্র এভাবে বেঁধে ফেলেছে। তারা মুসলিম রাষ্ট্রের প্রতি, মুসলমানদের প্রতি সহযোগিতা থাকলেও তাদের কোনো উপায় নেই এই জটলা থেকে বাহির হওয়ার জন্য। আর এদিকে ধীরে ধীরে ইরানকে আক্রমণের জন্য পুরো প্রস্তুতি নিতে শুরু করেছে।